আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে যত ফলমূল রয়েছে, এই ফলমূলগুলি বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের এবং ছোট বড় ক্ষুদ্র বৃহত্তর, এগুলি আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা পৃথিবী থেকে উদ্গত করেন, যার প্রমাণে পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের সাতাশ নম্বর আয়াতে বলা হয়েছে, আলাম তারা আন্নাল্লাহ আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি মুখতালিফান আলওয়ানুহা ওয়া মিনাল জিবালি জুদাদুম বিদুম ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গারাবিবু সুদ। বিভিন্ন ধরনের বিভিন্ন বর্ণের ফলমূল আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে তৈরি করেছেন, এই মাটি থেকে উৎপাদন হচ্ছে। বৃষ্টি প্রথমে আল্লাহ নাজিল করেন, তার দ্বারা বিচিত্র বর্ণের ফলমূল উদ্গত হয়ে থাকে। এর ভিতরে একটি বিচি হলো কালিজিরা। এই কালিজিরা নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আমরা সবাই জানি এই আয়াতের দৃষ্টিতে রাসূল করিম কালিজিরা নিয়ে যখন গবেষণা করেছেন তখন তিনি বুঝতে পেরেছেন যে এই কালিজিরা মানুষের জন্য কত উপকার। কালিজিরা যদি আপনি দৈনিক সকালে এক চামচ খেতে পারেন, আর এক চামচ যদি খেয়ে আপনি অফিসে যান, কাজে যান, ক্ষেত খামারে যান, মাঠে যান, আপনার কাজের চাপে যে মানসিক রোগ হয় মানুষের, সেটা হবে না। এবং কালিজিরা তেল যদি আমাদের মেয়েরা, আমাদের স্ত্রীরা, আমাদের মা বোনেরা এরা যদি সবাই ব্যবহার করে, তাহলে এরা কোনোদিন ফেয়ার অ্যান্ড লাভলির পিছনে যাবে না, এরা কোনোদিন প্রসাধনীর দোকানেও যাবে না। কালিজিরা তেল ত্বকের এবং চুলের জন্য মহা উপকার, এবং যারা খুব বেশি বুদ্ধিমতী তারা প্রসাধনী হিসেবে এই কালিজিরা তেল ব্যবহার করেন। তারা যদি ত্বকে এই তেল লাগান তাহলে কোনোদিন কোনো ধরনের ক্রিম তাদের ব্যবহার করতে হবে না, এটা গ্যারান্টি। আর এই কালিজিরা যদি আপনি সমস্ত জীবনের জন্য আপনি সঙ্গী বানিয়ে নেন, আপনার জীবনে সাথী বানিয়ে নেন, প্রতিদিন খাওয়ার অভ্যাস করে নেন, এই কালিজিরা আপনাকে আজীবন সুস্থ রাখবে। সব ধরনের উপকার আল্লাহ তাআলা এই কালিজিরার ভিতরে রেখেছেন। এর উপরে শুধু রাসূল করিম তিনি একা গবেষণা করেননি, সর্বযুগের muslim বৈজ্ঞানিকরাও গবেষণা করেছেন। তো এই কালিজিরা এত বেশি উপকার, আপনি চেষ্টা করেন যে আপনার জীবনের জন্য এই কালিজিরা যেন সঙ্গী হিসেবে আপনার মৃত্যু পর্যন্ত যেন চলে।